হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। প্রতিদিনের মতন আজকের সকালটা বাবুকে নিয়ে যাচ্ছে তেমনভাবেই শুরু হলো। তো সকাল সকাল বাবুকে রেডি করে দিলাম, আর এখন চলে গেছে স্কুলে। আর এইদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ভাত আর শিং মাছ ভাজছি আর কি। যেহেতু মানে ভীষণই ফাটে, তেল ছিটে আসে, ওই কারণেই ঢাকা দিয়ে দিয়ে একটু ভাজবো। তারপর এই যেখানে মাছ তো ভেজে তুলে নিলাম। তো শিং মাছ দিয়ে আলু কলার ঝোল রান্না করব। আর এখানে দেখতে পাচ্ছ সেটা আমি মাছ দিয়ে আর কিছুটা ধনে পাতা দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। আর শিং মাছ দিয়ে আলু আর কাঁচকলা দিয়ে রান্না করলে বেশি ভালো হয় আর কি, বেশি মানে বেশি ভালো লাগে, সেই কারণে সেইভাবে রান্না করলাম। আর এই যে আমার সবথেকে প্রিয় রান্নাটা ছিল ওলকপি দিয়ে। তো ভাবছিলাম মাছের মাথা আছে, তো তাই দিয়ে আমি আমার জন্য শুধু ওলকপির ঝোল করব, ওলকপি দিয়ে আলু দিয়ে। আমি ভীষণই পছন্দ করি, তোমার দাদাভাই অতটাও পছন্দ করেই না, আর কিন্তু আমি ভীষণই পছন্দ করি। আগে একদমই পছন্দ করতাম না, কিন্তু কিন্তু রিসেন্ট ভীষণই পছন্দ করছি। আর এই দেখো আমি টুক করে বসেছিলাম এখানে, বাবু দেখি কি করে চুপি চুপি। তো এসে রোজ এসে বলে মা আজকের এক্সামটা এমন হয়েছে আর কি। তো বেশ ভালোই হয়েছে বলছিল। এবার দেখা যাক, বাচ্চা মানুষ যা করে আসে ওতেই অনেক, কী আর বলবো, কিছু বলার নেই। তো এসে এরকমই দৌড়াদৌড়ি করে ঘরে, এখান থেকে ওখানে যায়, এইটাই ওর কাজ। ওর বাবা ওকে এখন ফ্রেশ করবে আর কি, ড্রেসটা চেঞ্জ করে দেবে। তো সেই জন্য উনি ওদিকে বাবুকে নিয়ে ব্যস্ত আছে, আর আমি এদিকে খাবারটা বেড়ে নিচ্ছি। আর এই যে শাক ভাজা করেছিলাম। আর হচ্ছে তোমার এখান দিয়ে দেখো যাচ্ছিল যে কিছুদিন আগে এই যে বাংলাদেশে যেইভাবে ঝামেলা হচ্ছিল তাই নিয়ে আর কি বাইরে দিয়ে মিছিল হচ্ছে, এখানে ওখানে মিছিল হচ্ছে, সেগুলো যাচ্ছিল। তো সেটা জানলাতে দেখা যাচ্ছিল দেখেই মানে সেটাই তুলছিলাম। আর এই দিকে দেখো বাবু এই যেটা কিনেছে, দীঘার থেকে নিয়ে এসেছিলো কিনে, তো কথা বলে সেইটা ঘরেই ছিল পড়ে, ও ঠিক এর তার টার খুঁজে চার্জার খুঁজে চার্জ দিয়ে প্রায় দু বছর পরে এইটা বের করেছে। বের করে বাইরেই ছিল, কিন্তু চার্জটা দিয়ে আবার কন্টিনিউ করে ফেলেছে, এখন চলছে ভীষণ। বাবু কথা বলছি বলছিল আর আমিও সেটা বলছিলাম। তোমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো।